নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, তবুও বলে দিই, আজ আমি গেছিলাম গোলাপের সন্ধানে শেখরপুরে। এখানে কোনো নার্সারির বিজ্ঞাপন আমি দেবো না, শুধু আমার কিছু অভিজ্ঞতার কথাই বলতে চাইছি বা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো, আমি শেখরপুর গিয়ে 5টি গোলাপ গাছ কিনেছিলাম, moonstone, golden age, purple blue আরও ইত্যাদি, যেগুলো সব আইডি বিশিষ্ট গাছ। যাই হোক, এখন কথা হলো, এই গাছ সংগ্রহ করতে গিয়ে আমি বেশ কয়েকটি জায়গা কয়েকটি নার্সারি ভিজিট করি এবং প্রত্যেকটা নার্সারিরই বিভিন্ন রকমের দাম, আলাদা আলাদা দাম হয় বা দাম আছে। আর প্রত্যেক নার্সারি গাছের দাম আলাদা আলাদা আছে এবং কম বেশি, আর দরদাম করে নিতে পারলে আরও কম হয়। তা আমি এখানে গাছের দাম শুরু হয় 30 টাকা থেকে সর্বশেষ 400 টাকা। আবার অনেক নার্সারিতে 8 ইঞ্চি পটে বা টবে 200 টাকায় গাছ দিয়ে দিচ্ছে, সেটাও কিন্তু দরদাম করলে ওটা তোমার আরও 50 টাকা কম নেবে। আবার অনেক নার্সারিতে 400 টাকার গাছও পাওয়া যাচ্ছে, আইডি গাছগুলো 100 টাকা 150 টাকা করে পাওয়া যাচ্ছে, আবার অনেক জায়গায় 250 টাকা 300 টাকা করে পাওয়া যাচ্ছে। তাই তোমরা এই যে এই গাছগুলোকে দেখছো, এই গাছগুলোর দাম হচ্ছে, তোমরা যে এই গাছগুলো দেখছো, এই গাছগুলোর দাম হচ্ছে 250 টাকা করে। হ্যাঁ, এইগুলো 250 টাকা করে গাছ, এগুলো সব আইডিওয়ালা গাছ, আইডি বিশিষ্ট গাছ, এই সব আইডি বিশিষ্ট গাছ, এগুলো 250 টাকা করে পাওয়া যাবে। এবার দরদাম করলে সেটা 200 টাকায় চলে আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, ডিসেম্বরের লাস্টে গেলে বা জানুয়ারির শুরুতে গেলে দাম একটু বেশিই পড়ে, আর অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরুতে গেলে দামটা একটু কম পড়বে। এখন গাছ প্রায় নেই, এই অল্প গাছই রয়েছে বলে এখন দামটা একটু বেশি পড়ে যায়, মানে এই মাঠে পুরোটাই গাছ ভর্তি থাকে, কিন্তু এখন গাছ প্রায় নেই, সেই জন্য দামটা একটু বেশি পড়ে যাচ্ছে এখন। এখন গিয়ে গাছ কিনতে গেলে একটু দামটা বেশি লাগে। আর এরই আছে, এটা হচ্ছে তোমার 6 ইঞ্চি পট, এর 5 ইঞ্চি পটে আছে, সেগুলো 100 টাকা করে। ওই পাশের দিকে আমি পরে দেখাচ্ছি 5 ইঞ্চির পটটা, এগুলো 6 ইঞ্চির পটে 250 টাকা। আর 5 ইঞ্চির পট হচ্ছে এই যে, এইগুলো হচ্ছে 5 ইঞ্চির পট, এগুলো 100 টাকা করে। এই যেগুলো 100 টাকা করে, এগুলো 5 ইঞ্চির পট আছে, এগুলো 100 টাকা করে দেবে। তোমরা দেখতে থাকো কি সুন্দর লাল রঙের ফুল হয়ে রয়েছে।
এই সাদা ফুলগুলো এগুলো সব 100 টাকা করে, এগুলো সব 5 ইঞ্চির পটে। এগুলো বলে বেড, সাদার বেড, এগুলোকে বলছিল সাদার বেড, মানে সব সাদা ফুলই আছে এর মধ্যে। এগুলো সব 100 টাকা করে। এগুলো কিছু হয়তো এগুলো মিনি গাছ, মানে ছোটো ছোটো যে মিনিয়েচার ফুল হয় সেই সব গাছ। এইগুলোও আছে, এগুলো সব 100 টাকা এর মধ্যে আছে, 60 টাকাও আছে কিছু। আবার দরদাম করে কিনতে পারলে 100 টাকা গাছটা 70-80 টাকা করে পাওয়া যায়। আমি অনেক কটা নার্সারি ঘুরেছিলাম, ঘুরে দেখে তারপরে একটা নার্সারি থেকে নিয়েছিলাম। এগুলো আবার দাম বেশি, এগুলো একটু 8 ইঞ্চি পটে আছে, এগুলো 400 টাকা বলছে, ওগুলো 300 350 টাকা করে দিয়ে দেবে। আমি একটা নিয়েছি 300 টাকা করে। এই সাদা ফুলটা দেখো কি সুন্দর, কি অপূর্ব ফুল সাদাটা, এটা সাদা ফুল হয়ে আছে, খুব সুন্দর লাগছে। এটা লাল ফুল, এগুলো সব 400 টাকার পট, মানে প্যাকেট আর কি, প্যাকেটগুলো 400 টাকা করে দিচ্ছে সব। এগুলো সব 8 ইঞ্চির প্যাকেট 400 টাকা, এগুলো 400 টাকা করে। দরদাম করতে হবে, গিয়ে দরদাম করলে এগুলো 350, 300, 350 টাকায় পেয়ে যাবে। 300 টাকা নিলে 350 টাকা দেবে। আমি একটা নিয়েছি, একটা 300 টাকা করে নেওয়া হয়েছে। এদের গাছের দাম বাড়তেও পারে, কমতেও পারে, জানুয়ারি মাসে হয়তো একটু বেড়ে যেতে পারে, কারণ ওরা ফিক্সড রেট আমাকে কিছু বলেনি। এই একটা ফুল কিন্তু সুন্দর। এই এখানে দেখো একটা লাল ফুল আছে, এখানে একটা লাল ফুল, সাদা ফুল আছে। তোমাদের গেলে অনেক নার্সারি, প্রচুর নার্সারি, প্রচুর নার্সারি ঘুরতে হবে, ঘুরে দরদাম করে কিনতে হবে। প্রচুর নার্সারি আছে, আমি কোনো নার্সারি এখানে বিজ্ঞাপন দিইনি, আমি আগেও ভিডিও শুরুতেই বলেছি, কারণ আমি নিজে গিয়ে 5-6টার ওপরে আমি নার্সারি ঘুরেছি, ঘুরে ঘুরে তারপরে কিনেছি। রোহন নার্সারি বলে একটা নার্সারি ছিল, সেখান থেকে কিনেছি। কারণ আমি এক জায়গা থেকে ফুল গাছ কিনিনি, বা আমি ঘুরে ঘুরে ফুল গাছ কিনি বলেই আমি সেই জন্য তোমাদেরও সেটাই শেয়ার করলাম যে অনেকগুলো নার্সারি ঘুরে তারপর এক জায়গা থেকে কিনবে, দেখবে অনেক কমে পাবে, দরদাম করতে পারবে, অনেক কমে পাবে। আর দেখো লাল ফুলটা কত সুন্দর। এই যা বড় পট, বড় টব দেখছো, এগুলো সব 300 টাকা 400 টাকার মধ্যে পেয়ে যাবে। কোনো কোনো জায়গায় 200 টাকা 8 ইঞ্চি পট, মানে 8 ইঞ্চির প্যাকেট দেওয়া হচ্ছে 200 টাকাতেও। কোনো কোনো নার্সারিতে 200 টাকা 8 ইঞ্চির প্যাকেটও দিচ্ছে। তাই তোমরা এসো, এসে দরদাম করে কিনো এবং অনেকগুলো নার্সারি ঘুরেই কিনো, এবং অক্টোবর বা নভেম্বরের, অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরুতে এসে কিনলে আরও দাম কম পাবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিও।